তেল ভরছে।
ওই যে উঠলাম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। ভীষণ রোদ, ভীষণ গরম, সেই জন্য কিন্তু ওড়নাটা দিয়ে নিয়েছি মুখে। আর যাচ্ছি রানাঘাটে। কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি সবটাই দেখতে পাবে যদি সঙ্গে থাকো। ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিও দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে রানাঘাটে কেন যাচ্ছি। আর আমি তো আছি মায়ের বাড়িতে। দেখো ওড়নাটা কিন্তু বারবার হাওয়াতে পড়ে যাচ্ছে, তবুও কিন্তু ওড়নাটা দিয়েই যাচ্ছি। প্রচুর রোদ্দুর, মনে হচ্ছে যেন রাস্তায় কেউ আগুন জ্বালিয়ে রেখেছে, এতটাই গরম লাগছে। আর মানে এতটাই রোদ্দুরও উঠেছে, গরম পড়তে না পড়তেই এত বীভৎস গরম পড়েছে কি বলবো। তো চলো রানাঘাটে যাই, তোমরাও চলো সঙ্গে, তো সবটাই দেখতে পাবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি ঘড়ির দোকানে, আর আমি নেব স্মার্ট ওয়াচ। এখন সবারই নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি হয়তো একা বাকি আছি। তো দেখো অনেক রকমই মডেল দেখাচ্ছে, তো কোনটা নিলাম এই দেখো, এই ব্লু কালারের এইটাই কিন্তু নিলাম। তো এটাই ফাইনাল হলো। তো কত কি দাম সেটা আর বলছি না, কেমন হয়েছে সেটা জানিও। আর তো দেখো ঘড়ি নিয়ে কিন্তু চলে এসেছি রাস্তায় বাড়ি যাওয়ার দিকে। তো এই যে আমরা কিন্তু রেলের পাশ দিয়েই যাব, আর ঘড়িটা পরেও নিয়েছি। কেমন হয়েছে জানিও। এটা কিন্তু ভিডিও কলিং নয়, এটা হচ্ছে এমনি জাস্ট কল আসবে যাবে। তো অনেক রকমেরই ঘড়ি আছে, তবে কিন্তু ভিডিও কলিং যেই ঘড়িটা আছে সেই ঘড়ি কিন্তু খুব কমই চলে, সেটাই কিন্তু বললো। আর তাছাড়া ফোন তো সঙ্গে রাখতেই হবে। এই ঘড়িটা যখন আর কি কল আসবে যাবে তখন কিন্তু নিজের ফোনটা কিন্তু সাথে রাখতে হবে, নয়তো কিন্তু ফোন এক জায়গায় ঘড়ি এক জায়গায়, তাহলে কিন্তু কল আসবেও না যাবেও না। তো সব থেকে সুবিধা ফোনেই, তবুও সবাই স্মার্ট ওয়াচ বলছে। তো যাই হোক আমিও একটা নিয়ে নিলাম। যদিও এখন মানে ঘড়ি ঘরে অনেকগুলোই পড়ে আছে, তবুও কিন্তু আর কি পরি না, ইচ্ছে করে না, ওই তবুও ওই নিলাম এই আর কি। তো সব রকমই ঘড়ি থাকলো ঘরে এই আর কি, আবার কবে পরবো ঠিক নেই। ঘড়িটা অ্যাকচুয়ালি তাদেরই প্রয়োজন হয় যারা বাইরে কাজকর্মে বেরোয় আর কি, রোজ মানে রাস্তায় বেরোতে হয় তাদের। আমাদের তো রোজ বেরোতে হয় না। তোমাদেরকে দেখিয়ে দিলাম, এটা হচ্ছে রানাঘাট নারায়ণপাড়া। সেই নারায়ণপাড়ায় ফরেস্ট দেখিয়ে দিলাম, ভীষণ বড় ফরেস্ট। একবার যদি হারিয়ে যাও পথ চিনে আসতেই পারবে না, এতটাই বড় ফরেস্ট।
পাশে এই যে দেখো রেল লাইন, তো এই দিকেই না আমি পড়তে আসতাম জানো। তবে পড়াটা যখন সন্ধেবেলার দিকে ঠিক হয়েছিল তখন কিন্তু বাবা বলতো যে না, সন্ধেবেলায় পড়া হবে না, যেই স্যার সকালের দিকে পড়াবে সেই স্যারের কাছে পড়তে যেতে হবে। এই জায়গাটা এতটাই খারাপ পরিস্থিতি, কারণ হচ্ছে এই যে জঙ্গল দেখতে পাচ্ছ, রাত্রিবেলা কিন্তু অনেকটাই অন্ধকার থাকে এই জায়গাটায়, তো সেই কারণে। আর ভালো স্যার এখানেই ছিলেন, তো সেই কারণে এখানেই পড়তে আসতে হতো। আরও বিভিন্ন জায়গায় অনেক স্যারই ছিলেন, তবুও যে যেখানে পড়া ঠিক করে, যার যেখানে ভালো লাগে সে সেখানেই তো যাবে। তারপরে দেখো চলে এসেছি, এটা কিন্তু নতুন গ্রাম গেট। তো এই যে নতুন গ্রাম গেট পার হয়ে নিয়ে তারপরে বনকিনগর হয়ে তারপরে কিন্তু আমরা বাড়ি চলে যাব। কত সুন্দর লাগছে না? তবে কিন্তু রোদ্দুরের জন্য কিন্তু অতটা বেশি ভালো লাগছে না, মানে গরমে কষ্ট হচ্ছে। কিন্তু তোমাদের দেখতে তো বেশ ভালোই লাগছে, কারণ তোমরা তো আর এটা অনুভব করছো না, কষ্টটা তো আর অনুভব করছো না। যাই হোক, দেখো রাস্তাটা কি সুন্দর। চলো এই রাস্তায় এই পথ যদি না শেষ হয় তাহলে কেমন হতো, এই গানটাই কিন্তু বেশি ভালো লাগবে, তাই না? তো চলো একটু নয় মিউজিকই শুনে নাও।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো।
এই যে, এই যে ইউটিউব।
ইউটিউব।
হুম। ঠিক আছে,
ডিলিট।
কীর্তনে গেছিলাম একটু, মাঠে তো কীর্তন হচ্ছে, তোমাদেরকে এর আগে ঠাকুর দেখিয়ে নিয়ে এসেছিলাম, তো আবার কীর্তনে গেলাম, বাড়ি চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছ সবাই রেডি হয়ে গেছি, আর বাবা দিচ্ছে মেয়েকে টাকা প্রত্যেক। তো এই যে ফ্রেন্ড, মাঠে তো মেলা হচ্ছিল, মেলা বলছি নাম কীর্তন হচ্ছিল, তো এই যে রেডি হয়ে নিয়েছি। যা তোকে ডাকছে দিম্মা দাদু, তা রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো। কে আর ঘড়িটাও পরে নিয়েছি। বাড়ি কিন্তু যখনই যাই না কেন বাবা দেয় টাকা। আর দেখো আমাদের কীর্তনের থেকে কিন্তু তিলক পরিয়ে দিয়েছে, তো এই তিলকটাই সঙ্গে করে নিয়ে একদম কলকাতা পৌঁছে যাব। আর আমাদের তিনজনকে দিয়েছে, বর গেছিল না, তো সেই জন্য বরকেও আর দেয়নি। দেখো আমাদের সবাইকে দেখিয়ে দিচ্ছে, আর মাও কীর্তনে যায়নি, সেজন্য কিন্তু মারও তিলক নেই। আর মা দেখো আমার মেয়েকে নিয়ে হাসাহাসি করছে, বলছে খুব সুন্দর লাগছে তোকে তিলক পরে। আর আমার তো বেশ ভালো লেগেছে নিজেকে আয়নায় দেখতে পেয়ে যে তিলক পরেছি। তো এই যে টোটো করে চলে যাচ্ছি স্টেশনে, আর যাওয়ার সময় কিন্তু যাব কালীনারায়ণপুর স্টেশন হয়ে। আসার সময় রানাঘাট হয়ে আসি, কেননা ওটাই সুবিধা হয়। আর যাওয়ার সময় কালীনারায়ণপুর দিয়ে কেন যাই বলো তো, যাতে ওখানে মানে ট্রেনে বসতে পারি। রানাঘাটে কিন্তু বীভৎস ভিড় হয়, তো সেই কারণে। তো যাই হোক, মেয়েদেরকে বলেছি যে তিলক পরেই যাও, তিলক কিন্তু মুছতে নেই, তো ওরা সেটাই করছে এই আর কি। তো চলো স্টেশনে যাই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো ভেবেছিলাম যে স্টেশনে গিয়ে কথা বলবো, আবার কিন্তু আসলাম। দেখো স্টেশনে যাওয়ার পথে স্টেশনের খুব কাছাকাছি কিন্তু মেলা হচ্ছিল। আর এই যে এই ব্রিজটা কিন্তু আমাদেরকে পার হয়ে তারপরে কিন্তু স্টেশনে যেতে হয়। তো ভাবলাম চলো ব্রিজটাও দেখাই। আর এই যে আমাদের চূর্ণী নদী, তো নদীটাও কেমন সুন্দর দেখতে লাগছে তাই না, কিন্তু কচুরিপানায় ভর্তি, স্নানের অযোগ্য। তো এই যে পার হয়ে নিচ্ছি। তো আর এইটুখানি ব্রিজ দিয়ে দেখো গাড়ি, মানে গাড়ি বলতে বাইক যাচ্ছে, লোকজন যাচ্ছে, আবার বাইক পার হচ্ছে, তাছাড়া তো আর কোনো রাস্তা নেই, কি আর করা যাবে। তো মন খারাপ নিয়ে উঠে পড়েছি ট্রেনে, আর ট্রেনে কিন্তু ভিড় ছিলই না। তো টাটা আজকের ভিডিওটা।